আলাইকুম দর্শক, আপনাদেরকে আজকে দেখাবো কেএলসিসির দৃশ্য। অনেক সুন্দর জায়গা, দেখেন সবাই অন্য অন্য সাইডের থেকে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। হ্যাঁ, প্রচুর পরিমাণ মানুষ। আজকে ছুটি, আগামী দিনে ছুটি। ওই দেখেন, ওই পারে মানুষ, ওই পারে মানুষ, ওই সাইডে মানুষ, সর্বদিকে মানুষ আর মানুষ, প্রচুর পরিমাণে মানুষ। যে লেডিসরাও আসছে প্রচুর, অনেক পরিমাণে মানুষ। এত মানুষ তো দেখানো সম্ভব না, অনেক দূর জায়গা, প্রায় 2-4 কিলো জায়গা লইয়া ঘুরতে হবে। এখান থেকে হাড়ি থেকে যতটুকু দেখা যায় এতটুকু আপনাদেরকে দেখাই। দেখেন, যারা মালয়েশিয়া থাকেন এখন আসেন না এই জায়গায় ঘোরার জন্য, আইসা একদিন ঘুরে যাবেন। জায়গা অনেক সুন্দর। ওই সাইডে পার্ক আছে, পার্কেও ঘুরতে পারবেন, সমস্যা নেই। এখন।